এই ঠিক কর।
ঘূর্ণিটা ঠিক করে দে, ঘূর্ণিটা ঘূর্ণিটা ঠিক করে দে। বাহ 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 বাহ, ওরে ভয় লাগছে, খুব ভয় লাগছে।
বলবা কাল আমার লেখা ছোট বলে একটু জোরে জোরে বল, জোরে জোরে বলবা।
কলমে লক্ষ্মী মোদক। কালকে রাতে হঠাৎ করে মনে হলো এই সমাজের পরিপ্রেক্ষিতে একটা ছোট্ট কবিতা লিখি। তখন রাত দুটো, হঠাৎ প্যাড ও পেন নিয়ে বসে পড়লাম। কবিতার নাম লিখলাম আজকের মেয়ে। মেয়ে, তুমি আবার এসো ফিরে এই সমাজের কুৎসিত লোলুপ দানব নিধন তরে। মেয়ে, তুমি আবার এসো ফিরে এই দেশের প্রতি ঘরে ঘরে। মেয়ে, তুমি আবার এসো ফিরে, লক্ষ্মী প্রণয় গো এবার দুর্গা হয়ে এসো, নরপিচাস বর্বরদের ত্রিশূল হাতে নাশো। মেয়ে, তুমি আবার ফিরে এসো, দুই চোখেতে বন্যী শিখা ঝনঝনাবে ওসি, নরাসুরদের নিধন করে বিজয় কেতন ওড়াও তুমি, হাসো তৃপ্তির হাসি।
দারুণ, এবারটা ভালো, খুব সুন্দর।
হয়েছে, ভালো হয়েছে,
এ তালি দেওয়ার জন্য কেউ নেই কেন গো? তোমরা তুমি তালি দিচ্ছ না?
আবার হবে।
হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে কবিতাটা। ওনার লেখা আরো অনেক কবিতা আছে, কিন্তু ওনাকে বারবার বলি বলতে পড়তে, একটু ভিডিও করে দেবো, সে আর করে না। ওনার অবশ্য টাইমই হয় না, এত কাজ করে।
না না,
একে একটা কমলা কালারের কিছু দাও তো, সাদা আছে, সাদা আছে আর সবুজ এই যে বেল্ট, আর একটা কমলা কিছু দিয়ে দাও। অনেকে একটা ফেটি বেঁধে দাও না কপালে, ইয়ে ও তিলক দিয়ে দে কমলা কালারের, ভালো হবে না?
এরকম করে পতাকা অর্ধ
একটা কমলা ইয়ে নিয়ে আসি, তিলক নিয়ে আসি।
পতাকা অর্ধ
হুম, আমার বনিকে
কালো রিবন কি করবি কেন?
আমি বুকে পড়বো।
না, আজকে কালো রিবন করতে হয় না।
হ্যাঁ,
দে না, এটা এটা দে, এই দেখ,
আজকে স্বাধীনতা দিবস আমি কালো রিবন করবো কেন?
এমা প্রতিবাদের জন্য করতে।
হ্যাঁ মানে না, প্রতিবাদ নেই তো এখানে। আজকে আমি স্বাধীনতা, আমি দেশের স্বাধীনতা, কালকে করবো, কালকে কেন?
আজকে স্বাধীনতা, কালকে প্রতিবাদ করো। কমলা দিয়ে দিলাম, কেশুর রং,
কেশুর রং।
কেশুর কেশুর, উড়ে মারে মা বলতে বলে কেশুর রং, আমিও বললাম কেশুর রং।
এই
এই যে কমলা সাদা, আমার বনি সবুজ।
ওই যে ওই যে দেখ,
হ্যাঁ, ওইদিক ঘর, ওইদিক ঘর, ওইদিক ঘর, ওইদিক ঘর। হ্যাঁ, ছবি তুলে দে।
বন্দে মাতরম।